আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে নারী এবং পুরুষকে ইবাদতের জন্য সমান সমান অধিকার দিয়েছেন। কি দিয়েছেন? ভালো করে বুঝতে হবে। আল্লাহ এই দুনিয়ার জমিনে নারী এবং পুরুষকে সমান অধিকার দিয়েছেন। পুরুষের হজ ফরজ হয়, নারীর কি হজ ফরজ হয় না? জোরে বলেন। পুরুষের কোরবানি ওয়াজিব হয়, নারীর কি কোরবানি ওয়াজিব হয় না? পুরুষের জন্য নামাজ ফরজ হয়, নারীর জন্য কি নামাজ ফরজ হয় না? পুরুষের জন্য রোজা ফরজ হয়, নারীর জন্য কি রোজা ফরজ হয় না? পুরুষের জন্য যাকাত ফরজ হয়, নারীর জন্য কি যাকাত ফরজ হয় না? এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রূহের দিক থেকে আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে নারী এবং পুরুষকে আমি আল্লাহ তাআলা সমান তৈরি করে দিয়েছি। কিসের দিক থেকে? রূহের দিক থেকে। কিসের দিক থেকে? রূহের দিক থেকে আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে সমান করে দিয়েছে। কারণ নারীরা মসজিদে আসতে পারে না, যদি তারা বাসায় নামাজ পড়ে, একজন পুরুষ মসজিদে এসে নামাজ পড়লে যেমন সওয়াব হবে, আমার আল্লাহ তাআলা একজন নারী যদি ঘরের কোনায় বসে নামাজ পড়ে ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দেয়। একজন পুরুষ যখন তার বাবাকে মাকে খাওয়ানোর জন্য পরিশ্রম করে, রব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলেন, ওই যে সন্তানটা তার মাকে বাবাকে খাওয়ার জন্য দুনিয়ার জমিনে শ্রম দেয়, পরিশ্রম করে, কষ্ট করে, দিন মজুরি কাজ করে, যেটাই করুক না কেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার আমলনামায় জিহাদের সওয়াব দান করে দেন। আবার নারীর ক্ষেত্রে দেখেন, নবীজি বলেন, কোন নারী যদি পেটের মধ্যে বাচ্চা ধারণ করে আর ওই বাচ্চাকে গর্ভে নিয়ে 9 মাস 10 মাস পর্যন্ত চলাফেরা করে, ওই নারী জিহাদের ময়দানে জিহাদ করলে যে পরিমাণ সওয়াব হতো, বাচ্চাকে গর্ভে ধারণ করার কারণে আল্লাহ জিহাদের সওয়াব দিয়ে দেন। কম আছে নাকি? এই জন্য রুহের ক্ষেত্রে আল্লাহ সমান করেছেন, ইয়াসআলুনাকা আনির রূহ। ইহুদি পণ্ডিত নবীকে প্রশ্ন করলেন, বলেন আপনি যদি সত্য নবী হন তাহলে বলেন রূহ কাকে বলে, রূহ কি জিনিস? ইয়াসআলুনাকা আনির রূহ রূহ কি জিনিস আপনি বলেন? নবীকে প্রশ্ন করে বসছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর জানাই দিলেন, হাবিব আপনি বলে দেন, কুলির রূহু মিন আমরি রব্বি। সুবহানাল্লাহ বলেন। রূহ হলো আল্লাহর হুকুম, রূহ হলো আদেশ। আল্লাহর একটা আদেশ আল্লাহ তাআলা আমাদের দেহের ভিতরে ঢুকাই দিয়েছেন। এই রূহ যতদিন আছে আপনি আছেন, রূহ নাই আপনি নাই। আছেন নাকি? কথা বলেন না দেখি। এই আদেশ আল্লাহর হুকুম যতদিন আছে ততদিন আপনি মানুষটার দাম আছে। আল্লাহর হুকুম যেদিন আল্লাহ উঠাই নিয়ে যাবেন, আপনি যত দামি মানুষ হন না কেন আপনার কোনো দাম নাই। পুরা বডিটা, পুরা মানুষটার দাম কিসের উপরে? রুহের উপরে। আল্লাহর হুকুম, আল্লাহর আদেশটা যতদিন এখানে থাকবে ততদিন আপনি জীবিত, আপনি মন্ত্রী, আপনি এমপি, আপনি প্রধানমন্ত্রী, আপনি সব। কিন্তু যেদিন আল্লাহ তাআলা তার হুকুমটা আপনার দিল থেকে, আপনার শরীর থেকে উঠায় নিয়ে যাবেন, সেদিন আপনি যত বড় নেতা হন না কেন চার পয়সারও দাম নেই। আছে? এই জন্য আল্লাহ বলেন, নবী আপনাকে প্রশ্ন করেছে, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহটা কি? আপনি বলে দেন, কুলির রূহু মিন আমরি রব্বি, এটা রবের আদেশ, রবের হুকুম। আপনাকে বেঁচে রাখার জন্য আল্লাহ একটা হুকুম ঢোকায় দিয়েছেন, এটা যতদিন থাকবে আপনি দামি, সেটা নারী হোক পুরুষ হোক। আল্লাহ বলেন, এই জন্য আমার বিধানগুলো আমি আল্লাহ তাআলা নারী পুরুষকে সমান করে দিলাম। তাহলে আমরা এই সূরা নিসার 124 নম্বর আয়াতটা একটু হলো নারী পুরুষ বুঝলাম। পুরুষরা ভালো কাজ করলে সওয়াব, নারীরাও ভালো কাজ করলে সওয়াব। কিন্তু এখানে আরেকটা জিনিস বুঝতে হবে, পুরুষের ভালো কাজ করার ক্ষেত্রে অবশ্যই স্পষ্ট করতে হয়, ক্লিয়ার করতে হয়, যতটুকু করার ততটুকু করতে হয়। কিন্তু একজন নারীকে আল্লাহ তাআলা সরাসরি মাঠে দেন না। আল্লাহ তাআলা নারীর ক্ষেত্রে সওয়াবের দিক থেকে সমান রাখছেন, কিন্তু ইবাদতের দিকে আল্লাহ কিছু কম রেখে দিয়েছেন। ইবাদতের ক্ষেত্রে কি করছেন? যেমন আপনাকে মসজিদে এসে জামাতে নামাজ পড়তে হয়, আর একজন মাকে, একজন নারীকে ঘরের মধ্যে থেকে নামাজ পড়তে হয়। ওই নারী যদি ঘরে বসে নামাজ পড়ে জামাতের সওয়াব পাবে।
কথা বোঝেন নাই? যেমন মায়েদের মাসিকের একটা অসুস্থতা আছে, আছে না নেই? কথা বলেন। আপনি যেদিন থেকে বুঝমান হয়েছেন, আর যতদিন আপনার বুঝ, আপনার আকল যতদিন সঠিক থাকবে, ততদিন পর্যন্ত আপনার নামাজ এক সেকেন্ডের জন্য, নামাজের কোনো ওয়াক্তের জন্য আপনার জন্য মাফ নাই। আছে? আছে। যদি আপনার আকল ঠিক থাকে। কিন্তু অসুস্থ হয়েছেন শুয়ে পড়ো, অসুস্থ হয়েছেন বসে পড়ো, অসুস্থ হয়েছেন দাঁড়ায়া পড়ো, আছে না নেই? কিন্তু রব্বুল আলামিন একজন নারীর ক্ষেত্রে কিছু কম্প্রোমাইজ করেছেন। আল্লাহ বলেন, যখন মাসিকের অসুস্থ হয় 1 থেকে 10 দিন পর্যন্ত, এর ভিতরে যদি রক্ত দেখা দেয়, তাহলে আমি আল্লাহ তাআলা তাদের জন্য নামাজটাকে মাফ করে দিয়েছি। এখন বলবেন, হুজুর নামাজ তো মাফ, তাহলে তারা তো সওয়াব পাবে না। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাদের নামাজ মাফ, এই যে মাফটা করে দিয়েছি, আর আমার হুকুমটা পালন করলো, এই হুকুমটাই তাদের নামাজের সওয়াব দিয়ে দিবে। আছে না নাই? এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকিরা। তাহলে এই যে ভালো কাজ, এটা করলে কি পাবে? কথা বলেন, জান্নাত পাবে। আল্লাহ বলেছেন না, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। শর্ত কি? শর্ত কি? ভালো কাজ। ভালো কাজ তো ট্রাম্পও করে, তো ট্রাম্প ভালো কাজ করলে কি জান্নাত যাবে? নেতানিয়াহু ভালো কাজ করে, দান সদকা করে, কত কিছু করে, করে না? তা ভালো কাজ করলেই জান্নাতে যাবে? শর্ত কি? এই যে লাইনে আসছেন, অহুয়া মুমিন, এই আয়াতের মূল বিষয় যেটা, অহুয়া মুমিন। আল্লাহ বলেন, যদি তোমরা মুমিন হও, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাত। দেখেন, এই অহুয়া মুমিন শব্দ সূরা নিসার 124 নম্বর আয়াতে দেখেন আপনি, আল্লাহ শুরুতে বললেন ওমাইয়া আমাল মিনাস সালিহাত, তাই না? তারপরে বলেছেন ওহুয়া মুমিন, তারপরে বলেছেন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ তো এই কথা বলতে পারতেন ওমাইয়া আমাল মিনাস সালিহাত ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ কি এটা বলছে? মাঝখানে ওহুয়া মুমিনটাকে ফালাইয়াছে যে তুমি সৎ কাজ করলেই হবে না, কি করতে হবে? ওহুয়া মুমিন, তোমাকে মুমিন হতে হবে।
ফ্যানটা দাও। তোমাকে কি হতে হবে? শক্ত। এখন আসেন, আমরা টুপি মাথায় দিয়েছি, পাঞ্জাবি গায়ে দিয়েছি, উজু করেছি, মসজিদে আসছি, মনটা হালকা, ভালো, আতর নাকে লাগাইছেন, ঘেরান ঘেরান করতেছে, আসছেন মসজিদে, মুমিন হয়ে গেছি? মুমিন হয়ে গেছি? মুমিন এক জিনিস, মুসলিম আরেক জিনিস। আমি আগেও বলেছি, মুসলমান হওয়া সহজ, কিন্তু মুমিন হওয়া সহজ না। মুসলমান হওয়া, জোরে বলে, মুসলমান হওয়া সহজ, কিন্তু মুমিন হওয়া। এই যে এখানে আসছেন সব মুসলিম, নামাজ পড়বেন মুসলিমের কাজ, টুপি মাথায় দিয়েছেন মুসলিমের কাজ, মুখে দাড়ি রেখেছেন মুসলিমের কাজ, আতর লাগিয়েছেন মুসলিমের কাজ। ও মুসলমান, আমরা সকলেই মুসলিম দাবি করতে পারি, কিন্তু নিজের মনের দিকে প্রশ্ন করেন, আমি মুমিন কিনা? মুসলিম হওয়া সহজ।
قالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا।
সূরা হুজুরাত। একদল আরবের লোক, ক্বালাতিল আ'রাবু আমান্না।